খুব ইজিলি বানানো যায় আর একদম পারফেক্ট এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানোর পর আপনাদের কাছেও মনে হবে যে কোনো রেস্টুরেন্টে চাইতে আপনার এই থাই ম্যাঙ্গো স্টিকি রাইসটা অনেক বেশি মজার ছিল। যদি কখনো টেস্ট করে না থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। Thai mango sticky rice রান্না করার জন্য আমি পোলার চাল ব্যবহার করেছি, কারণ এই স্টিকি রাইস বা সুশি রাইসটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। সো আপনি চাইলে পোলার চাল দিয়েও কিন্তু এটা বানিয়ে টেস্ট করে দেখতে পারেন কেমন লাগে। আমার কাছে মনে হয় যে ওই চালগুলোর চাইতে পোলার চাল দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগবে। তো এক কাপ চাল আমি আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই পর্যায়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর আমি এটা রান্না করছি প্রেশার কুকারে, এতে করে শর্ট টাইমে হবে, বাট আপনি চাইলে নর্মাল হাঁড়িতেও রান্না করতে পারবেন। এই ভাত মার বসিয়ে রান্না করতে হবে, তাহলে ভাত আঠালো হবে। আর এটা সবচেয়ে বেশি ভালো হয় আঠালো যদি আপনি এরকম প্রেশার কুকারে রান্না করেন। তো এক কাপ চালের জন্য আমি এক কাপ নর্মাল পানি দিলাম, আর লাগবে Coconut milk. আমি হাফ কাপের মতো নারিকেলের দুধ দিয়ে এই ভাত রান্না করব। স্বাদ বৃদ্ধির জন্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি ভাত রান্না করছি। অবশ্যই লবণ ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এটা খেয়ে তেমন একটা মজা পাবেন না। যেহেতু ডেজার্ট আইটেম, একটু লবণ মিক্স করলে মিষ্টির স্বাদ ভালো আসে। প্রেশার কুকারে বসিয়ে হাই ফ্লেমে রেখে জাস্ট একটা সিটি বাজিয়ে নেবেন, এরপর চুলা বন্ধ করে দিবেন। এখন তৈরি করব Coconut milk sauce. এর জন্য ক্যানে থাকা যে Coconut milk রয়েছে সম্পূর্ণটাই আমি প্যানে অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে হাফ কাপ কনডেন্স মিল্কের প্রয়োজন হবে। আমি প্রথমে অল্প পরিমাণ দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের বেশি গুঁড়া দুধ এবং ময়দা পানির সাথে মিক্স করে নিচ্ছি। দুই চা চামচ ময়দা পানির সাথে মিক্স করে নেবেন। মিশিয়ে টেস্ট করে দেখবেন এটার মিষ্টি কেমন, আপনি কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা হালকা, তাই আমি হাফ কাপ কনডেন্স মিল্ক সম্পূর্ণটা অ্যাড করে এটাকে মিক্স করে জাল করে নিয়েছি। যখন এরকম বলক চলে আসবে তখন কিছুটা দুধ উঠিয়ে নিতে হবে। আমি ময়দার মিশ্রণ দিয়ে Coconut milk সসটা বানিয়েছি। আপনি চাইলে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়েও এই Coconut milk সসটি বানিয়ে নিতে পারবেন। জাল করার পর যখন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। প্রেশার কুকারের প্রেশার শেষ হয়ে গেলে ঢাকনা খুলে নিতে হবে। এরপর জাস্ট ভাত আমি উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিব।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি Coconut milk. Coconut milk এটাও কিন্তু গরম, ভাতও গরম। জাস্ট এটাকে মিক্স করে আবারও প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিতে হবে কিছুক্ষণ। যখনই ঢাকনা লাগাবেন সাথে সাথে এটা আটকে যাবে এবং মিনিট দশেকের মতো ওইভাবেই রেখে দিবেন। তারপর যখন প্রেশার কুকারে প্রেশার আবারও শেষ হবে তখন ঢাকনা খুলে নিতে হবে, তার আগে কিন্তু ঢাকনা খোলা যাবে না। প্রেশার কুকারের প্রেশার শেষ হয়ে গেলে ভাত সার্ভিং বাটিতে নিয়ে সার্ভ করতে হবে। আমি গরম গরম আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি, বাট এই ডেজার্ট আইটেমটি ঠান্ডা হওয়ার পর কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই আপনার সব কিছু একদম ঠান্ডা করে নেবেন, তারপর সার্ভ করবেন। এটা কিন্তু খুব বেশি খাওয়া যায় না, অল্প পরিমাণ খেলেই কিন্তু মন ভরে যায়। সো আপনারা যারা কখনো এটা রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করেননি বা খেয়ে দেখেননি যে কেমন খেতে, সেক্ষেত্রে বাসায় আপনি চাইলে পোলার চাল দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। যে কোনো রেস্টুরেন্টে চাইতে বাসায় তৈরি এই থাই ম্যাঙ্গো স্টিকি রাইসটা কিন্তু খেতে অনেক বেশি মজার। এটা আসলে অনেক লোভনীয় এবং ডিফারেন্ট স্বাদের রেসিপি। আমরা যে ফিরনি খাই সেরকমই অনেকটা মজার, তবে একটু ডিফারেন্ট, কারণ এটা নারকেল দুধ দিয়ে বানানো হয়েছে, এটা ফ্লেভার পাওয়া যায়, যেটার জন্য এটা একটু ডিফারেন্ট লাগে কিন্তু বাট মজার। তো আমরা বাঙালি যেহেতু মিষ্টি ডেজার্ট আইটেমগুলো দুধ বা ভাতের সাথে খেতে পছন্দ করি, এটাও সেম, জাস্ট সাথে আম ছিল। আর আমরা এটাও জানি যে দুধের সাথে আম কিন্তু খুব ভালো যায়, সো এটাও এটার সাথে খুব ভালো লেগেছে। তো আমার মেয়ে খুবই পছন্দ করেছে, আবারও বায়না ধরেছে স্টিকি রাইসটা খাবে। সো আপনিও আপনার বাচ্চাদের জন্য এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা মজা করে খাবে। শুধু বাচ্চারা না, বড়রাও পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। যদি আজকের রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।